আমরা এখন এখানে এই জুলাই মাসে বসে আছি, যে জুলাই আমাদেরকে দিয়েছে একটি নতুন বাংলাদেশ গঠনের আকাঙ্ক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের মধ্যে নতুন রাজনীতি, নতুন ছাত্র রাজনীতির একটা নতুন রূপ গঠনের আকাঙ্ক্ষা। সেই জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয় সকল শিক্ষার্থীদের দাবি আদায়ের জন্য একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান প্রয়োজন বলে বোধ করছি, যে প্রতিষ্ঠানের কাজ হবে নিয়মতান্ত্রিক উপায়ে সকল দাবি দাওয়া প্রশাসন বরাবর উপস্থাপন করা। আমরা সবাই জানি সরকারের বাজেট প্রাপ্তির দিক থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয় সবচেয়ে নিচের দিকে এবং ফলস্বরূপ বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ ব্যয় মিটিয়ে অন্যান্য কাজ স্বাভাবিকভাবে বিশ্ববিদ্যালয় করতে পারে না, যার কারণে নিয়মিত দাবি দাওয়া কেন্দ্রিক আন্দোলন লেগেই থাকে, কিন্তু আশানুরূপ কোনো ফলাফল আসে না। এই ফলাফল না আসার একমাত্র কারণ ছাত্রদের কোনো প্রতিষ্ঠান না থাকা। তাই আমরা চাই কুমিল্লা বিশ্ববিদ্যালয় একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান হোক, কুকসু নামক একটি প্রতিষ্ঠান হোক, এবং কুকসু প্রতিষ্ঠানের দাবিতে আমরা একটি নিরপেক্ষ প্ল্যাটফর্মের প্রয়োজন বোধ করছি। সেই প্রয়োজন যে কারণে এই প্ল্যাটফর্মটির প্রয়োজন বোধ করছি, যে প্ল্যাটফর্ম সকল দল, মত, মতাদর্শের সকলকে একটি জায়গায় একত্রিত করতে পারবে এবং সবাই একসাথে হয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের দাবি তুলতে পারবে। আমরা সকলের মতামতের ভিত্তিতে আমরা একটি প্ল্যাটফর্ম ঘোষণা করছি সবাই সম্মিলিতভাবে। আমাদের উক্ত প্ল্যাটফর্মটির নাম হলো কুকসু প্রতিষ্ঠা আন্দোলন। আমরা এই প্ল্যাটফর্মে সবাই সকল দল মত নির্বিশেষে একত্রিত হয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্রতিষ্ঠার দাবিতে যতদিন না প্রতিষ্ঠা হচ্ছে আমরা সবাই একসাথে একতাবদ্ধ হয়ে কাজ করব। আমাদের কুকসু প্রতিষ্ঠার দাবিতে কুমিল্লা বিশ্ববিদ্যালয় বরাবর কয়েকটি দাবি আছে। এই মুহূর্তে আমার সহযোদ্ধা আরাব ভুঁইয়াকে অনুরোধ করছি উক্ত দাবিগুলো উপস্থাপন করার জন্য।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আজকের এই সংবাদ সম্মেলনের ভূমিকা আমার সহযোদ্ধা নাইম ইতিমধ্যে বলেছে। আমি আপনাদের খুব সংক্ষিপ্ত আকারে আমাদের দাবিগুলো জানাচ্ছি। আমাদের দাবি হচ্ছে 5টি। আমরা 5 দফা দাবি পেশ করছি প্রশাসন বরাবর। আমাদের প্রথম দাবি হচ্ছে অনতিবিলম্বে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদ থাকবে মর্মে আইন সংযুক্ত করা।
ঠিক।
আমাদের দাবি নাম্বার 2, আইনে ছাত্র সংসদের কাঠামো বর্ণনা করা। 3, ছাত্র সংসদের প্রতিষ্ঠার কাজ হিসাবে গঠনতন্ত্র প্রণয়ন কমিটি গঠন করা। আমাদের দাবি নাম্বার 4, আসন্ন ছাত্র সংসদ নির্বাচনের লক্ষ্যে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করা। আমাদের দাবি নাম্বার 5, আগামী 15 দিনের মধ্যে, 15 দিন, 15 কর্মদিবস নয়, 15 দিনের মধ্যে সিন্ডিকেট সভা আহ্বান করে দাবি বাস্তবায়ন করতে হবে।